প্রচেষ্টায় আজকে আমরা সেটা শুরু করতে পেরেছি।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
একটি সুন্দর ঘাট, গুটি গুটি পায়ে আপনারা চলে আসুন। হ্যালো,
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ঈদ মুবারক। আমাদের সম্মানিত সদস্য থেকে আমরা বলতেছি তো কথা খেলে দিতে যাচ্ছি। আমাদের একতা যুব সংঘ এবং যারা সদস্য, পাশাপাশি আমাদের উপদেষ্টা মন্ডলীরা চাইলে তারাও এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। এই খেলাটা হচ্ছে স্বামী করবে স্ত্রী পার, ইট দিয়ে দৌড়াদৌড়ি। আমরা এখানে সিস্টেমটা বলে দিব। পায়ের নিচে দুইটা ইট থাকবে, স্বামী এগিয়ে দিবে আর ওই ইটের উপর উপর দিয়ে বউকে হেঁটে যেতে হবে। এই খেলা
দোহাই লাগে একটু খালি আচলে মুক্তি রাখো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
চলবে। তো এই বিষয়ে কারো কোনো এক্সকিউজ চলবে না। আমরা কমিটি যে সিদ্ধান্ত নেবো সেই সিদ্ধান্ত সবাইকে মেনে নিতে হবে।
যারা পড়ে গেছে তারা।